ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটলেন, সেখান থেকে বিভিন্ন এলাকায় ঘুরতে ঘুরতে 350 বৎসর কাঁদলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 350 বৎসর কান্নার পর আরাফার ময়দানে একটা পাহাড় আছে। আরাফার ময়দানের যে পাহাড়টা আছে ভাইরা আমার, অজানা অচেনা ভাবে সে আরাফার ময়দানের জাবালে রহমত পাহাড় আদম নবী উঠলেন। নিয়ত হলো পাহাড়ের উপরে উঠা তালাশ করব, দেখি হাওয়াকে পাওয়া যায় কিনা। মা হাওয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, আমিও পাহাড়ে উঠে দেখি কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। মা হাওয়া বাবা আদম আলাইহিস সালাম দুজন অচেনা অচেনা ভাবে পাহাড়ের উপরে উঠলেন। এখন একটা পিলার দেওয়া আছে, পাকা পিলার দেওয়া আছে। ওই পিলারটা যেখানে আছে সেখানে বাবা আদম মা হাওয়া দুজনের সাক্ষাৎ আল্লাহ ঘটায় দিছে। জোরে সুবহানাল্লাহ। মা হাওয়া হযরত আদম দোষী হইলেন খায়া গন্ধম, আরাফাতে মুক্তি দুজন আয় মদিনায় কে যাবি, আরব সাগর পাড়ি কে দিবি। শুন বলি দরিয়ার ঢেউ, আমার সালাম নিল না কেউ, আমার সালাম পৌঁছে দিও যথায় দিনের নবী, আরব সাগর পাড়ি কে দিবি। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাম একজন আরেকজনকে দেখাই জড়ায়া ধরলেন আর আল্লাহর কাছে কান্দে, আল্লাহ 350 বৎসর পর্যন্ত কাঁদলাম, আজকে জাবালে রহমত পাহাড়ের উপরে দাঁড়ায় তোমাকে বলতে চাই, জান্নাতের ভিতরে আমার দেহের ভিতরে রূহ দেওয়ার পর জান্নাতের গেটে তোমার নামের পাশে একটা নাম দেখেছিলাম, মুহাম্মদ। আয় আল্লাহ, অবশ্যই মুহাম্মদ নামটা তোমার প্রিয় একটা নাম, ওই নামের উসিলায় আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া বলে, হ্যাঁ আদম, আমার হাবিবের খাতিরে মাফ চাও, যাও তোমাদেরকে মাফ করে দিলাম, এখানেই শেষ নয়, আমি আল্লাহ তোমাকে পৃথিবীর প্রথম নবী হিসাবে আমি আল্লাহ তোমার নাম আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায়া দিলেন, হ্যাঁ আদম, তুমি যেমন রব্বানা যালামনা বলে আমি আল্লাহর কাছে কাঁদছো, তোমার সন্তানেরাও যখন, আদম সন্তানরাও যখন গুনাহ করে ফেলবি, আমাদের আমল নামায় গুনাহ আছে না নেই? তোমার সন্তানেরাও যখন, আমি আল্লাহর বান্দা বান্দিরাও যখন গুনাহ করতে করতে সাদা দিলটাকে কালো বানায় ফেলবে, আমার বান্দা বান্দিরাও যখন আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমাকে মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ আদম, এমন ভাবে দোয়া করে করে রব্বানা যালামনা বলে বলে আমার কোন বান্দা বান্দি যখন কানবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আমার বান্দা বান্দির জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না। তাহলে আমরা এতক্ষণ যা কিছু বললাম এর কাছ থেকে শিখলাম, সেটা হলো আল্লাহর কাছে তওবা করা। আমরা গুনাহগার, আল্লাহ হলেন গফফার, আল্লাহ রহমানুর রহিম। আমরা গুনাহ করেও যখন আল্লাহর কাছে মাফ চাইব, আমাদেরকে মাফ করে দিবেন কে?